তো দেখো তখন তো দেখলে সকালেরটা হয়ে গেছে, আর এটা হচ্ছে রাতের প্রোগ্রাম। আর হচ্ছে কি বলতো বিরিয়ানি, আলু ভাজা বিরিয়ানি, আলু ভাজা হয়ে গেছে, এখন বেরেস্তা বানাচ্ছে দিদি।
বেরেস্তা।
আর এইদিকে দেখো বোন এখানে কি পেঁয়াজ পেঁয়াজ কাটছে।
হাই,
আর এই যে এই দিদিটাও কিন্তু ভিডিও করে।
হ্যাঁ,
এনে এনে পেঁয়াজ
কি আছে মুক্তা, কি
ও ভিডিও মুক্তা,
মুক্তা দাস,
মুক্তা দাস।
মুক্তা, মুক্তা রেসিপি কি রন্ধন? হ্যাঁ,
রন্ধলিপি কিচেন।
হ্যাঁ সবাই
রন্ধনলিপি কিচেন।
এনে দি পেঁয়াজ।
ফলো করে দিও, ভালো লাগলে লাইক করে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো এদিকে আমার হাজব্যান্ড বসে গেছে চিকেন চাপ বানানোর জন্য, ও
যাবে?
এখনই লাগবে?
বাইরে গ্যাসে করছে আর আমরা এদিকে ঘরে করছি।
চলো,
তো
কি কি
পাগল হয়ে যাচ্ছে,
দুই দিকে করলে একসাথে হয়ে যাবে তাড়াতাড়ি।
কি বলো আমাকে বলো।
চলে যাবে তাই বলছি।
কে?
আমি দিদিকে আগিয়ে দিয়ে আসি আর ওকে বলছি এই গেটটা খোলা আছে।
ঠিক আছে দিয়ে আসো, যাও আগে। দেখি কার কতটা কতটা ক্ষমতা পাওয়ার। চলো আগে গুছিয়ে দিই, লেট হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা ঘরে তো ওই যে দেখলেই বেরেস্তা হচ্ছে, এইদিকে তো হাজবেন্ড চিকেন চাপ করছিল, যে আমিও বসে গেছি নাড়তে এটাকে। দেখো আর একটা জিনিস দেখো, ওইদিকে আবার ভাত বসিয়ে দেওয়া হয়ে গেছে আঁকাতে, যেহেতু অনেক বড় হাঁড়ি, অত বড় হাঁড়ি গ্যাসেতে দেরি হবে, তাই জন্য ওদিকে উনুন ধরিয়ে দিয়েছে। বিরিয়ানির ভাত হয়ে গেছে, আর এইদিকে দেখো বিরিয়ানির মশলাটা রেডি।
চলো কাজের ফাঁকে ফাঁকে কিছুক্ষণ একটু হাতে ফোনটা নিয়ে তোমাদের জন্য ভিডিও করে নিচ্ছি, ভালো লাগলে পাশে থেকো বন্ধুরা। সবসময় তো হয়ে উঠছে না, কারণ সবাই আছে, একটু হাসি মজা সবার সাথেই করছি।
তো দেখো এইদিকে পুরো রেডি, ভাত আর মাংস কষাই, এইবার ভাপে বসাবো।
হ্যাঁ, ভাত ঠিক আছে, ভাত ঠিক আছে, ভাত ঠিক আছে ভাই, অসুবিধা নেই।
তো চলো তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিই।
হয়েই তো গেল প্রায়, আর কিছুক্ষণ অপেক্ষা। এদিকে আমার হাজব্যান্ডই রেডি করতে শুরু করে দিয়েছে। অনেক ভালো লাগে যখন সব মানুষ এক জায়গায় থাকা হয়, তাই না? এর মতন আনন্দ আর কোনো কিছু হয় না। একটা জিনিস একা থাকা আর সবাইকে নিয়ে থাকার মধ্যে অনেক ফারাক থাকে। আমার তো খুবই ভালো লাগে। তো দেখো করে নিই, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, রাত হয়ে গেছে, দিদিটা তো থাকবে না, খাওয়া দাওয়া করে চলে যাবে, আর যে বোন এসেছে সেই বোনটাই থাকবে, তার জন্য আমরা আবার একটু তাড়াতাড়ি করছি। সাথে থাকো বন্ধুরা। তো দেখো পুরো তো রেডি হয়ে গেছে, আমি আবার লাস্টে একটু হাত লাগিয়ে দিলাম, ডিমগুলো সাজিয়ে দিচ্ছি, হাজব্যান্ডটা পুরো রেডি করে দিয়েছে। দুজনেরই একসাথে থাকাটা ভালো, তাই না বলো বন্ধুরা? তাহলে চলো ওই বিরিয়ানিটা হয়ে যাক, তারপর আবার আসি, সাথে থাকো। সবার সাথে একটু গল্প সল্প করি, না করলে হবে।
আস্তে আস্তে জাল দিতে হবে বাবু, তুমি না।
একবার ভট।
দেখো বন্ধুরা বাইরে বসে গেছি, ভালোই লাগছে পাশে বসতে। চলে আসো মুক্তা দি বসতে চাইলে।
সে কাঁঠালের বিচে সেদ্ধ হয়ে যেত, মানে পড়াশোনা ফাঁকি দেওয়ার জন্য আর কি।
এরকম ভালোই লাগে না উনুনের পাশে এরকম করে বসে থাকতে। আগেকার কথা মনে পড়ে ছোটবেলা মা এরকম রান্না করতো আর আমরা এরকম বসতাম।
সে কন, হ্যাঁ, রাঙা আলু, আলু সব আগুনের মধ্যে ছুঁড়ে দিত।
কনকনে ঠান্ডায় আগুনের তাপ ভালোই লাগে না,
একদম এখন আর ওরকম ঠান্ডা কোথায়, কিন্তু ঠান্ডা পড়বে, যে কদিন পড়বে হাড় পুরো কাঁপিয়ে দেবে, দেখবা পড়ছে না একদম।
মনে হচ্ছে জানুয়ারিতে পড়তে পারে।
তো দেখো আমরা সবাই এই যে উনুনের পাশে বসে গল্প করছি, অনেকটা লেট হয়ে গেছে, অনেক বলতে অনেক লেট হয়ে গেছে, দশটা পার হয়ে গেছে, বাচ্চারা খাবে, তার জন্য বড় হাঁড়ি তো তাই বাইরে দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে চলো আমরা একটু গল্প সল্প করি, তারপরে আবার আসছি, সাথে থাকো। দেখো আর একটা নতুন সদস্য একদম এখানে সামিল হয়ে গেল, একদম মুড়ি টুড়ি দিয়ে বাবা।
দেখা যাবে না, দেখাই যাবে না।
ওইটাই দেখে মনে হচ্ছে শীত পড়েছে।
দেখো সত্যি দেখা যাচ্ছে না দিদিকে।
না দেখা যায় ভালো ঠান্ডার মধ্যে।
বলো কেমন লাগছে এই যে ঠান্ডার মধ্যে একার পরে, কেমন লাগছে?
আসলে আসলে ভালো লাগছে। এখানে বলছে পিঠে বানান, পিঠে বানানো যায় সেই পিঠে, সাজের পিঠে তো এইগুলো
ও বাবা,
এ আমি তাই বলছি, আমাদের যখন পড়াশোনা করতাম মা
এইখানে বানাই তো,
বানাই তো,
মা ঠাকুমারা
ভাপা পিঠে পিঠে এখানে খুব ভালো হবে।
বানাই তো আমরা এখানে বসে সাজের পিঠেটা বানাই।
সরা পিঠে,
আমি তো পিঠে করবো তো এর মধ্যেই,
কত পিঠে বানাবে বাবা এখানে বসে।
সরা পিঠে, দুধ পুলি, পাটিসাপটা।
এইটা যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু হবে না ভাই।
এখানে বসে বসে পিঠে করতে হবে, আর এরকম সব আকার করে বসে থাকবো, কি
ভাপ উঠেছে
এই ধরে আছে, এই এই
ভালো লাগবে বলো?
না? না ভাপ হয়নি, ভাপ উঠুক, হ্যাঁ ভাপ উঠুক তারপরে।
এই দেখ, এই উল্টো পিঠে ধরে আছে। কিন্তু ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে ওরা
কেন হয়নি হয়নি।
টেন টেন পুরো রেডি একদম বিরিয়ানি আমাদের। কাঠের জালের ভাব দারুণ হয়েছে। আমার দিদি না আগে ঢাকনা খুলে ফেলেছে।
মারপিট করে মনে হচ্ছে ভাতটা তুলছি আমি। তলায় হাত দিতে হয়, তলায় হাত দাও, খালা তলায় হাত দাও, একটা হাত তলায়।
নিচে একটা প্লেট দিলে ভালো হতো। হ্যাঁ?
তুমি দাও না, কিচ্ছু হবে না, পড়বে না।
তুমি একটা থালা নিয়ে, একটা থালা নিয়ে থালার উপর নিতে হবে এগুলো।
ব্যাস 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 ব্যাস।
হুম।
মাংস মাংস মাংস।
দেখো এইদিকে সব বাচ্চাদের বসিয়ে দিয়েছি, প্রথমে ওদেরই দিয়ে দিলাম, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে। আর তোমরা এই খাওয়ার ভিডিও না পুরো ভালোভাবে পাবে না, যেহেতু দেখছো পুরো ব্যস্ত আছি, ভিডিও করার অতটা আমি সুযোগ পাইনি। তাও একটু একটু করে আমার হাজব্যান্ড মাঝে মাঝে করেছে, কারণ ও তো ব্যস্ত।
তো দেখো এদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, বাচ্চাদের সাথে দিদিকেও দিয়ে দিয়েছি, বড় মানুষকে।
আমিও বাচ্চা হয়ে গেছি।
যেহেতু দিদি বাড়িতে যাবে তার জন্য বললাম তুমি আগেই বসে যাবে, যেহেতু অনেক লেট হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। কেমন হয়েছে বলো?
দারুণ,
দেখো এরা কিন্তু চিকেন চপ নিইনি, কারণ বাচ্চা মানুষ খেতে পারবে না বলে দিলাম না, রাতেরবেলায় জোর করছি না, খাবে না বলছে, আমার এটা খেয়েছে।
অসম অসম।
কেমন হয়েছে বাবা?
ভালো।
তাই চলো সবাই খাওয়া দাওয়া করি, আমরা এদের খাওয়া দাওয়া করে সবাই যাবে, তারপরে খাওয়া দাওয়া করবো, কারণ এই মনাদেরও বাড়িতে দিয়ে আসতে হবে গিয়ে। তাহলে চলো সাথে থাকো।
এদিকে দেখো আমার ছেলে আর মুক্তাদির খাওয়া হয়ে গেছে, তাই জামাইবাবুকেও টেবিলে বসিয়ে দিলাম। জামাইবাবুকে এবার দিয়ে দেবো, যত একটা করে আগিয়ে থাকবে ততই ভালো, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে। আর এই সাইডে দেখো বোন আর মা বসে গেছে, মা তো নিরামিষ খায়, ঘি দিয়েই ভাত খেয়ে নিচ্ছে। এটাই একটু খারাপ লাগে আর কিছুই না, কিন্তু উনি যেটা খাই সেটাই। তো এখানে সবাই খাওয়া দাওয়া দিয়ে দিই, তারপরেই আসি, সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, একদম এক্সেলেন্ট যাকে বলে।
কেমন হয়েছে বলো? তা কেতলিটা সই দাও সেটা।
সরি সরি, এটা চলে এসেছে।
কেমন হয়েছে?
দারুণ,
দারুণ। তাহলে একটু দিয়ে দিই।
আর লাগবে না, এটা একটু কম খেতে হয়।
দারুণ বলে আর লাগবে না।
এটা দুপুরবেলা হলে পরে একদম পরিপূর্ণ করে খাওয়া যেত, তাই তো?
হ্যাঁ। হুম।
এটা দুপুরবেলা খাওয়া হইতো, রাত্রেবেলা।
এই যে দিদি চলে যাচ্ছে, দেখো দিদির হয়ে গেছে, তাই তো?
পেট পুজো হয়ে গেছে।
হ্যাঁ, আবার তাড়াতাড়ি চলে আসবা কিন্তু।
অসম বিরিয়ানি খেয়েছি, ফাটাফাটি, কথা হবে না।
একদম।
আসলে মেয়েকে নিয়ে যাবে সবার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই
আসবে, যাবে।
কই চলে এসছে?
আসছি, খুব ভালো লাগলো, আনন্দ পেলাম।
হ্যাঁ, না না, আমি দিয়ে আসি না একদম।
হ্যাঁ আসছি।
হুম হুম।
সবার খাওয়া হয়ে গেছে, এবার আমরাও খেতে বসে গেছি। দেখলেই তো তখন মুক্তাদি চলে গেল, আর আমার এই ননদও চলে যাবে, দিদিও যাবে বাড়িতে খাওয়া দাওয়ার পরে। কিন্তু বিরিয়ানিটা এত দারুণ হয়েছিল, কি বলবো বন্ধুরা, হেভি ভালো হয়েছিল। যেটা আমি এখন এডিট করতে গিয়ে না আমার মনে পড়ছে আর জিভের জল চলে আসছে, কি করব বলো। তো চলো তারপর আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। না আর আসবো না, যেহেতু অনেক লেট হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো।
মানে সত্যি সে হয়েছে দি বিরিয়ানিটা দারুণ হয়েছে একদম।
ওই জন্য তার ইচ্ছে আমি সত্যি ভালো লাগছে, ভালোই লাগছে খেতে।